এই তো সকাল সকাল ব্যস্ততা, সব লেবার চলে আসছে বাসায়, বাসার কাজ চলতেছে, পরিষ্কারের কাজ। বাকি যত রাবিশ, যত ইটগুলা আছে সব পরিষ্কার করার জন্য লেবার চলে আসছে। সব খুব মনোযোগ সহকারে সবাই কাজ করতেছে। এদিকে এক ভ্যানওয়ালা কাকা আছে, আমাদের অনেক প্রিয় একটা মানুষ। এই কাকাকে ছাড়া তো আমার চলেই না। আমি যেখানে যাই কাকাকে নিয়ে যাই, অনেক ভালো মনের মানুষ উনি, আর সব কাজেই পারদর্শী। ওনার এমন কোনো কাজ নেই যে উনি জানে না। তো অনেক মজার একটা মানুষ। এদিকে একটা লোক আবার তাল দিয়ে গেল বাসার সামনে, যে তালগুলা ভালো ছিল না অবশ্য। তো যাই হোক, গিফটের জিনিস ভালো হলেই কি আর না হলেই কি। এদিকে আবার চলে যাচ্ছি ব্যাংকে, ব্যাংকে একটু কাজ ছিল। তো ব্যাংকে সবাই পরিচিত, সব আপন মানুষ। তো আস্তে আস্তে টুকটুক করে যাচ্ছিলাম। তো যাওয়ার পরে দেখলাম কেউ, মানে আসলে আমি এমন টাইমে ব্যাংকে গেছি 4:30টার দিকে, লোকই ছিল না, মানে খুব অল্প সময় ছিল ক্লোজের টাইম। তারপরে চেক জমা দিলাম, লাস্টে দিয়ে দিল, বললো আপা এমন টাইমে আসছেন, কিন্তু তাদের অনেক অনেক ধন্যবাদ। আর এদিকে দুইটা ছেলে চলে আসছে জমা করা, নাকি দুই ভাই একই রকম দেখতে। তো মাশাল্লাহ, আমি ওকে জিজ্ঞেস করলাম তোমাদের ছবি নেই, করে ঠিক আছে নেন। তারপর ব্যাংক থেকে বের হয়ে যাচ্ছি, তখন দারোয়ান কাকা বলল তো কী করতেছেন? আমি বললাম সেলফি তুলিয়ে আসেন কাকা। এই তো তারপরে বের হওয়ার পর তো আমার কাকা যান তো আছেই নিচে ভ্যান নিয়ে দাঁড়িয়ে, কাকাকে নিয়ে আরেকটা যাচ্ছি, ইমার্জেন্সি একটা কাজ ছিল। এটা আমাদের সাটুরিয়া। এই তো যাচ্ছিলাম আর ভিডিও করতে করতে গেছিলাম। এদিকে আবার সন্ধ্যা হয়ে গেছে, বাসায় চলে আসছে। আসার পরে এক ভাগিনা আছে, বললো আন্টি খিচুড়ি খাবো। খিচুড়ি খাওয়ার জন্য চলে গেলাম একটা পোলট্রি ফার্মে, পোলট্রি আনার জন্য। সন্ধ্যার টাইম, এখন কি করার। এখন ওই বাসায় যেয়ে দেখি আবার চুপি চুপি আম গাছ, আম, এই তো ওখানে যে এক বিশাল কাহিনী হয়ে গেছে, আমার ভাগিনার সাপে কামড় দিছে। তো ভিডিওটা আমি একটু দিয়ে দিলাম, যদি কেউ দেখতে চান পরের ভিডিওটা দেখে নিন, পরের ভিডিও আসছে। ধন্যবাদ।